DElEd 2025-27 সেশনের ক্লাস অলরেডি শুরু হয়েছে, সমস্ত সাবজেক্টেরই কিন্তু ক্লাস চলছে। যারা পরবর্তীতে জয়েন করছো তোমরা একটা কথাই বলছো, স্যার এখনও ম্যাথ শুরু হয়নি, এটা শুরু হয়নি। দেখবে যে প্রত্যেকটার জন্য কিন্তু আলাদা আলাদা প্লেলিস্ট আছে, সেখানে বুঝতে কোনো সমস্যা হবে না। 25-27 সেশনের লেখা আছে ম্যাথ, EVS, English, Bengali, এইভাবে সমস্ত প্লেলিস্ট করা আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর বারবারই যে সমস্যাটার কথা শুনছি সেটা হলো অনেকের ভিডিও প্লে করলে দু রকম আওয়াজ শোনা যাচ্ছে। এটা একটা নিউ আপডেট, সব ফোনে হচ্ছে না, কিছু ফোনে এই সমস্যাটা হচ্ছে। যখন ভিডিওটা প্লে করবে তার ডান দিকে উপরে দেখবে সেটিং বলে একটা কথা লেখা আছে, সেই সেটিংয়ে ক্লিক করবে, সেখানে গিয়ে দেখবে যে অরিজিনাল ভয়েস, ওখানে দেখবে ইউকে ইংলিশ এরকম লেখা আছে, সেটাকে অরিজিনাল বেঙ্গলি করে দেবে, সমস্যা মিটে যাবে। আমার অরিজিনাল ভয়েসটাই কিন্তু তুমি শুনতে পারবে, আর একটা যে সাউন্ড আসছে সেটা কিন্তু মিউট হয়ে যাবে। আজকে খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, আমরা চ্যাপ্টার 2 শেষ করেছি, আজকে চ্যাপ্টার 3, Day-6 ক্লাস। এইভাবে কিন্তু আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সিলেবাস শেষের দিকে। পাঠক্রম কি, এটা কেবলমাত্র EVS না, যে কোনো সাবজেক্টের জন্যই কিন্তু এটা ইম্পর্টেন্ট। এটা বাংলাতেও আসতে পারে, এটা ম্যাথে আসতে পারে, এটা ইভিএসেও আসতে পারে। তাহলে পাঠক্রমটা কি? পাঠক্রম হলো কারিকুলাম। পাঠক্রম বা কারিকুলাম বলতে আমরা বুঝি একটি নির্দিষ্ট শ্রেণী। অর্থাৎ পাঠক্রম কি? পাঠক্রম হলো সেই কর্মসূচি যে একটা নির্দিষ্ট শ্রেণীতে ছাত্রছাত্রীদেরকে কি পড়াতে হবে, কতটা সময়ের মধ্যে কোন চ্যাপ্টারটিকে শেষ করতে হবে, কিভাবে তাদেরকে মূল্যায়ন করতে হবে, এর যে রূপরেখা, এটাই কিন্তু পাঠক্রম। তাহলে একটি নির্দিষ্ট শ্রেণী বা কোর্সে শিক্ষার্থীদের কি কি শেখাতে হবে তার সুপরিকল্পিত একটা পরিকল্পনা, সম্পূর্ণ একটা পরিকল্পনা। অর্থাৎ পাঠদান, অর্থাৎ পড়ানো কেমন হবে, শিক্ষণ শিখন, মূল্যায়ন এবং শিক্ষার্থীদের সার্বিক বিকাশ, সব কিছুই একটি সুসংগঠিত তালিকাই হলো পাঠক্রম। অর্থাৎ পাঠক্রম বা কারিকুলাম হলো সেই নির্দিষ্ট একটি পরিকল্পনা, সুনির্দিষ্ট বা একটি সম্পূর্ণ পরিকল্পনা, যে পরিকল্পনার মধ্যে আছে ছাত্রদের কিভাবে একটা শ্রেণীতে পাঠদান করা হবে, শিক্ষণ শিখনটি কেমন হবে, অর্থাৎ কিভাবে তাদেরকে শেখাতে হবে, চাইল্ড সেন্ট্রিক হবে কিনা বা টিচার সেন্ট্রিক হবে, কোন বিষয়টি হবে সেদিকে গুরুত্ব দেওয়া হবে, মূল্যায়ন কিভাবে করা হবে এবং যাতে একটি শিশুর সার্বিক বিকাশ ঘটে সেদিকে নজর দিতে হবে। এটাই হলো একটা পাঠক্রম।
এইবার দেখব পাঠক্রম হলো বিদ্যালয়ে শেখানোর রোডম্যাপ। একটি রোডম্যাপ কিভাবে তাদেরকে শেখানো হবে, এতে উল্লেখ থাকে কোন বিষয় পড়ানো হবে, কত সময় লাগবে, কোন পদ্ধতিতে শেখানো হবে। পদ্ধতিটাও কিন্তু শিক্ষণ মানে সেটা চাইল্ড সেন্ট্রিক হবে, শিশুকেন্দ্রিক শিক্ষণ হবে না শিক্ষক কেন্দ্রিক শিক্ষা হবে, কোন পদ্ধতি কোন মেথড অবলম্বন করা হবে সেটাও কিন্তু ঠিক করা হয়। কোন উপকরণ লাগবে, অর্থাৎ কী কী TLM ব্যবহার করা হবে সেটা পড়ানোর জন্যে, কিভাবে মূল্যায়ন করা হবে অর্থাৎ পরীক্ষা পদ্ধতি বা তারা কতটা শিখেছে কিভাবে যাচাই করা হবে, আর শেখার লক্ষ্য কী হবে, কোন লক্ষ্যে তাদেরকে পড়ানো হবে, অর্থাৎ লক্ষ্যটা থাকবে যে তাদের সার্বিক বিকাশ ঘটানো। এর সাথে কোশ্চেন কি রয়েছে যে পাঠক্রম রচনার নীতিগুলি আলোচনা করো। এই কোশ্চেনটা 7 বা 16 মার্কসের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। পাঠক্রম কি, এটা কিন্তু 2 মার্কসের জন্য ইম্পর্টেন্ট, তাহলে এটি 2, 7 এবং 16 মার্কসের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে পাঠক্রম রচনা করার সময় নীতিগুলো কি হবে, কোন কোন বিষয়ে নজর রাখতে হবে সেটাও কিন্তু আমরা দেখব। তার আগে দেখে নিই, আধুনিক শিক্ষা ব্যবস্থায় পাঠক্রম শুধু বইয়ের তালিকা নয়, কেবলমাত্র একটা বুক লিস্ট দিয়ে দিলাম সেটা কিন্তু পাঠক্রম নয়, বরং শিশুদের শারীরিক, মানসিক, সামাজিক, নৈতিক, আবেগিক ও সৃজনশীল উন্নতির জন্য প্রয়োজনীয় সকল অভিজ্ঞতার সমষ্টি হলো পাঠক্রম। এইবার পাঠক্রম রচনার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলির উপর গুরুত্ব আরোপ করা হবে। পাঠক্রম রচনার নীতিগুলি। একটি ভালো পাঠক্রম তৈরি করতে কিছু মৌলিক নীতি মানতে হয়। নিচে প্রধান নীতিগুলি আলোচনা করা হলো। প্রথম নীতি কি? শিশুকেন্দ্রিক বা শিক্ষার্থী কেন্দ্রিক নীতি, অর্থাৎ লার্নার সেন্টার্ড প্রিন্সিপাল, অর্থাৎ শিক্ষার্থীরা কি চায়, তাদের বয়স, তাদের মেধা সব কিছু বিচার করে তাদের জন্য পাঠক্রম তৈরি করতে হবে। পাঠক্রম এমন হতে হবে যাতে শিক্ষার্থীর বয়স, আগ্রহ, মানসিক অবস্থা, বোধ শক্তি, প্রয়োজন এবং সক্ষমতা অনুযায়ী শেখার সুযোগ থাকে। ছাত্ররা যেন আনন্দ করে শিখতে পারে, এটাই হলো প্রধান লক্ষ্য। তাহলে প্রথম পাঠক্রম রচনায় কোন দিক খেয়াল রাখতে হবে? শিক্ষার্থী কেন্দ্রিক যেন পাঠক্রমটি হয়, শিক্ষার্থীর বয়স অনুযায়ী, তার আগ্রহ অর্থাৎ তারা কি শিখতে চায়, তাদের মানসিক অবস্থা, বোধ শক্তি, তাদের প্রয়োজন, তাদের সক্ষমতা, এইগুলোর উপর গুরুত্ব দিয়ে কিন্তু পাঠক্রম রচনা করতে হবে। পাঠক্রমটা এমনই হবে যে পাঠক্রম শিক্ষার্থীদের মধ্যে আনন্দ নিয়ে আসবে এবং তারা আনন্দের সাথে শিখবে।
দেখে নেব দ্বিতীয় পয়েন্টটি কি। দ্বিতীয় পয়েন্টটি হলো সামাজিক প্রয়োজনের নীতি, অর্থাৎ সোশ্যাল নিডস। সেটি কি সমাজে টিকে থাকতে এবং ভালো নাগরিক হতে যে জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ দরকার একটা সমাজে টিকে থাকার জন্য, একজন ভালো নাগরিক হয়ে ওঠার জন্য যে জ্ঞান থাকা দরকার, একটা মানুষের মধ্যে যে দক্ষতা থাকার দরকার, যে মূল্যবোধ থাকার দরকার, সেগুলি পাঠ্যক্রমে থাকতে হবে। অর্থাৎ শিশুকে সেইভাবেই সেই লক্ষ্যেই কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। যেমন নৈতিক শিক্ষার কথা পাঠ্যক্রমে থাকবে, স্বাস্থ্য সম্পর্কে চ্যাপ্টার রাখতে হবে, পরিচ্ছন্নতার উপর চ্যাপ্টার থাকবে, পরিবেশ সচেতনতার উপর চ্যাপ্টার থাকবে এবং গণতান্ত্রিক মূল্যবোধ ইত্যাদি কিন্তু পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত হবে। এর লক্ষ্যভিত্তিক নীতি অর্থাৎ গোল ওরিয়েন্টেড প্রিন্সিপাল। লক্ষ্যভিত্তিক নীতি অর্থাৎ শিক্ষার একটি নির্দিষ্ট লক্ষ্য থাকে, কিসের জন্য শেখা হচ্ছে, কেন ছাত্ররা শিখবে বা স্কুলেই কেন যাবে। যেমন জ্ঞান অর্জন করা, এটি শিক্ষার কিন্তু একটি নীতি। দক্ষতা বৃদ্ধি করা, চরিত্র গঠন করা পাঠ্যক্রমে সেই লক্ষ্য অর্জনে সাহায্য করবে। পাঠ্যক্রম সেইভাবেই হবে যাতে তারা জ্ঞান অর্জন করতে পারে, তাদের দক্ষতা বৃদ্ধি হয়, তাদের চরিত্র গঠন হয়, সেই লক্ষ্যতেই কিন্তু পাঠ্যক্রমটা তৈরি হবে। লক্ষ্য বাদ দিলে পাঠ্যক্রমের দিক কিন্তু হারাবে, পাঠ্যক্রম কিন্তু সফল হবে না। আর কি সমন্বয়ের নীতি, প্রিন্সিপাল অফ ইন্টিগ্রেশন, অর্থাৎ আমরা যখন টিচিং করব তখন আমাদের একটা কম্পোনেন্ট পড়তে হবে সমন্বয় সাধন দক্ষতা। এই সমন্বয় সাধন দক্ষতা একটি শিখন কৌশল যেখানে সমস্ত বিষয়ের সাথে একটা সমন্বয়ের কথা বলা হয়েছে। যেমন পরিবেশ বিদ্যার সাথে ভূগোলের একটা সমন্বয় আছে, যোগ রয়েছে, জীবন বিজ্ঞানের যোগ রয়েছে, যে সব কিছুর সাথে সব কিছু কানেক্টেড আছে। সমন্বয়ের নীতি, বিষয়ের মধ্যে অপ্রয়োজনীয় বিচ্ছিন্নতা না রেখে, একটা বিষয়ের সাথে আর একটা বিষয়ের বিচ্ছিন্ন কোনো সম্পর্ক নেই এরকম না রেখে বিষয়গুলির মধ্যে সম্পর্ক তৈরি করতে হবে। একটা বিষয়ের সাথে আর একটা বিষয়ের রিলেশন থাকবে। যেমন গণিত, বিজ্ঞান, পরিবেশ শিক্ষা অনেক জায়গায় একে অপরের সঙ্গে কিন্তু যুক্ত। তাহলে কি সমন্বয়ের নীতি মানতে হবে, প্রত্যেকটা বিষয়ের সাথে প্রত্যেকটা বিষয়ের জন্য একটা সম্পর্ক থাকে, একটা লিঙ্ক থাকে। অভিজ্ঞতা ভিত্তিক নীতি অর্থাৎ লার্নিং বাই এক্সপিরিয়েন্স, অর্থাৎ শেখার মাধ্যমে তারা শিখবে, কাজ করার মাধ্যমে, অর্থাৎ লার্নিং বাই ডুইং।
শিক্ষার্থী যেন করে শেখে, অর্থাৎ যে কোনো কাজ দিতে হবে তাদেরকে, প্রজেক্ট ওয়ার্ক দিতে হবে, সমস্যার সমাধান করতে দিতে হবে, যাতে তারা কাজ করার মধ্যে দিয়ে শেখে, এই সুযোগ তাদেরকে করে দিতে হবে। প্রজেক্ট, কার্যক্রম, পর্যবেক্ষণ, মাঠ ভ্রমণ, দলগত কাজ, এইসব পাঠ্যক্রমে থাকাটা জরুরি। এগুলি কি তাদের মধ্যে অভিজ্ঞতা তৈরি করবে। এবার কি ক্রম বৃদ্ধির নীতি, অর্থাৎ principle of continuity and sequence, অর্থাৎ সহজ থেকে কঠিন, অর্থাৎ আরোহী পদ্ধতি আমরা পড়েছি, সহজ থেকে কঠিন, জানা থেকে অজানা, সরল থেকে জটিলের দিকে তাদেরকে নিয়ে যেতে হবে। প্রথমে যদি একটা কঠিন অঙ্ক দিই তাহলে তারা পারবে না, প্রথমে সহজ, তাদের যোগ বিয়োগ গুণ ভাগ দিয়ে কিন্তু সরল শেখাতে হয়। তাহলে সহজ থেকে কঠিন, জানা বিষয় থেকে আস্তে আস্তে অজানাতে, সরল থেকে আস্তে আস্তে জটিলে, অর্থাৎ সহজ থেকে জটিলের দিকে যেতে হবে। এইভাবে ধাপে ধাপে বিষয় সাজাতে হবে। পাঠ্যক্রমে কিন্তু এটা গুরুত্ব দিতে হবে। প্রথম দিককার চ্যাপ্টারগুলো সহজ হবে, ধীরে ধীরে আস্তে আস্তে কঠিনের দিকে যেতে হবে। প্রথমে শুরুর চ্যাপ্টারগুলো জানা চ্যাপ্টার হবে, পূর্ব পাঠের থেকে থাকবে, আগের ক্লাসে তারা যেগুলো পড়েছে, তারপরে ধীরে ধীরে অজানার দিকে যাবে। সবার প্রথমে তাদের সহজ অঙ্ক থাকবে, তারপরে আস্তে আস্তে জটিল অঙ্ক। এইভাবে কিন্তু পাঠ্যক্রমটাকে আমাদের সাজাতে হবে। হঠাৎ কঠিন বিষয় দিলে ছাত্ররা শিখতে পারে না বা তাদের মধ্যে ভীতি সঞ্চার হয়। নমনীয়তার নীতি অর্থাৎ ফ্লেক্সিবিলিটি, পাঠ্যক্রম একদম কঠোর হবে না, যে স্ট্রিক্টলি খুব স্ট্রিক্ট হবে, বাচ্চারা ভয় পাবে, সেরকম কিন্তু পাঠ্যক্রম হবে না। সময়, স্থান, শিক্ষার্থীর অবস্থা বা সমাজের পরিবর্তন অনুযায়ী পরিবর্তন করার সুযোগ থাকবে। সেই পাঠ্যক্রমকে সময়, স্থান এবং শিক্ষার্থীর অবস্থা এবং সমাজের পরিবর্তন অনুযায়ী সেই পাঠ্যক্রমকে কিন্তু পরিবর্তন করা যাবে, এরকম সুযোগ রাখতে হবে। আজকের দিনে প্রযুক্তির ব্যবহার বাড়ছে, তাই পাঠ্যক্রমেও তা যুক্ত হওয়া প্রয়োজন। যেমন প্রযুক্তি এআই এর ব্যবহার বাড়ছে, তাই বাচ্চাদের এআই সম্পর্কে জ্ঞান দিতে হবে, এটাও কিন্তু পাঠ্যক্রমের মধ্যে রাখতে হবে, যাতে প্রয়োজন অনুযায়ী, সমাজের পরিবর্তন অনুযায়ী সেই বিষয়টি তারা কিন্তু শিখতে পারে, সেই সম্পর্কে তারা জ্ঞান অর্জন করতে পারে। সামগ্রিক বিকাশের নীতি অর্থাৎ হলিস্টিক ডেভেলপমেন্ট, এটা কিন্তু একটা টেটের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ টপিক। হলিস্টিক ডেভেলপমেন্টটা কী জিনিস, অর্থাৎ সামগ্রিক বিকাশ।
শুধু বই পড়া নয়, এই পাঠ্যক্রমের লক্ষ্য কেবলমাত্র ছাত্রদের দিয়ে বই পড়ানো নয়, শিশুর শারীরিক, মানসিকতা, তাতে খেলাধুলোও ইনক্লুড থাকবে, মানসিক, নৈতিক, আবেগিক এবং সৃজনশীল সমস্ত দিকের উন্নতির ব্যবস্থা পাঠ্যক্রমে থাকবে। অর্থাৎ তাদের শারীরিক, অর্থাৎ তাদের খেলাধুলোর ক্লাস থাকবে, তাদের মানসিক বিকাশের জন্য সেখানে গান, আবৃত্তি এগুলোর থাকবে সে পাঠ্যক্রমে এগুলোর কথা। তাদের যাতে নৈতিক বিকাশ হয়, মোরাল ভ্যালুজ তাদেরকে দেওয়া হবে, সেরকম পাঠ্যক্রম থাকবে। তাদের সৃজনশীল দক্ষতা বাড়ানোর জন্য ছবি আঁকা, হাতের কাজ এগুলোও কিন্তু পাঠ্যক্রমের মধ্যে থাকবে। খেলাধুলো, না গান, নাচ, শিল্পকলা, সামাজিক কার্যক্রম সবই কিন্তু গুরুত্বপূর্ণ এবং সবই কিন্তু পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত হওয়া উচিত বা অন্তর্ভুক্ত আছে। এবার কি সবশেষে আসবে মূল্যায়নটা কেমন হবে সেটিও কিন্তু পাঠ্যক্রমে বলে দেওয়া হবে। মূল্যায়ন সহযোগী নীতি, তাহলে কি কিভাবে শিক্ষার্থীর শেখা যাচাই করা হবে, অর্থাৎ শিক্ষার্থীরা কতটা শিখেছে, যে ইভালুয়েশন মানে মূল্যায়ন মনে রাখবে, যদি তোমরা সিটেট দাও তখন কিন্তু এই ইংলিশ টার্মগুলো তোমাদেরকে লাগবে। কিভাবে শিক্ষার্থীরা শেখা যাচাই করতে হবে, শিক্ষার্থীরা কতটা শিখেছে সেটি কিভাবে যাচাই করতে হবে তা পাঠ্যক্রমে স্পষ্ট থাকতে হবে। মূল্যায়ন শুধুই পরীক্ষা নয়, মূল্যায়ন মানে কেবলমাত্র পরীক্ষা নয়, ধারাবাহিক মূল্যায়ন হতে হবে, যে কারণে ক্লাস টেস্টের ব্যবস্থা করতে হবে। এখন তো বিভিন্ন ইউনিট টেস্টে ভাগ করা হয়েছে। এছাড়া বাচ্চাদেরকে প্রজেক্টের কাজও দেওয়া হচ্ছে, প্রজেক্ট বানিয়ে নিয়ে যাওয়া, মৌখিক পরীক্ষা নিতে হবে ইত্যাদির মাধ্যমে শেখাকে নিশ্চিত করা। সবসময় কিন্তু বড় বড় পরীক্ষা নেওয়া সম্ভব নয়, তাই ক্লাস টেস্ট নিতে হবে, মৌখিক পরীক্ষা, ক্লাসে একটা চ্যাপ্টার শেষ হওয়ার পর তাদেরকে প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে। এইভাবে বুঝতে হবে যে সেই ক্লাসে বাচ্চারা কতটা বুঝেছে। এইভাবে ধারাবাহিকভাবে মূল্যায়ন থাকবে। বাস্তবতা ও উপযোগিতার নীতি, যা শেখানো হচ্ছে তা যেন বাস্তব জীবনে কাজে লাগে, এইটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। সেই বাস্তব ও উপযোগিতার নীতি দিকে খেয়াল করে কিন্তু পাঠ্যক্রম রচনা করতে হবে। যা শেখানো হচ্ছে তা যাতে তাদের বাস্তব জীবনে কাজে লাগে, যেমন পরিমাপ করা যাতে তারা বুঝতে পারে, সময় বুঝতে পারে, টাকা গুনতে শেখে, টাকা গণনা, পরিবেশ রক্ষা, যোগাযোগ দক্ষতা ইত্যাদি কিন্তু পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত থাকবে। এবার উপসংহারে কি বলা যায় দেখো, পাঠক্রম মূলত শিক্ষার্থীর সার্বিক উন্নতির জন্য একটি পরিকল্পিত পথ নির্দেশ। পাঠক্রম কি? পাঠক্রম হলো শিক্ষার্থীর সার্বিক উন্নতি যাতে হয় তার জন্য একটি পরিকল্পিত পথ নির্দেশ, অর্থাৎ রোডম্যাপ। ভালো পাঠক্রম সব ছাত্রকে সমান সুযোগ দেয়। ভালো পাঠক্রম কি করে? সমস্ত ছাত্রকে সমান সুযোগ দেয়, শেখার অভিজ্ঞতা সমৃদ্ধ করে এবং সমাজের জন্য যোগ্য নাগরিক তৈরি করে। তাই পাঠক্রম রচনার নীতিগুলি ভালোভাবে জানা প্রতিটি d.el.ed শিক্ষার্থীর জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কারণ তোমরাই হবে ভবিষ্যতের শিক্ষক। তোমাদেরকে পাঠক্রম বিষয়টি ভালো করে জানতে হবে। তাহলে পাঠক্রম হলো মূলত শিক্ষার্থীর সার্বিক বিকাশ যাতে হয় সেই জন্য একটা পরিকল্পিত বা সুপরিকল্পিত একটা পথ নির্দেশ। এখানে ভালো পাঠক্রম যদি হয় তাহলে সব ছাত্রই কিন্তু সেখানে সমান সুযোগ পায়, শেখার অভিজ্ঞতা তাদের বৃদ্ধি পায় এবং সমাজের জন্য কিন্তু তারা যোগ্য নাগরিক হয়ে উঠতে পারে। এই ছিল আজকের ডিসকাশন। ধারাবাহিকভাবে যারা ক্লাসগুলিকে দেখছো তোমরা নিশ্চিন্ত থাকতে পারো, এক্সামে কোশ্চেন যত কঠিন আসুক, ঘুরিয়ে ফিরিয়ে আসুক, অবশ্যই নিয়মিত ক্লাস দেখতে হবে। তোমরা দুই একটা ক্লাস দেখে গিয়ে অনেক সময় কমেন্ট করো যে স্যার কমন আসেনি, কিন্তু কমন এসছে। যারা ধারাবাহিক ভিউয়ার্স তারা কিন্তু কমন পেয়েছে, তারা ফিডব্যাক দিয়েছে। গতবারের কঠিন প্রশ্নেও তারা কিন্তু কোশ্চেন লিখে আসতে পেরেছে। d.el.ed সবথেকে বড় কথা হলো প্রত্যেকটা কোশ্চেন লিখে আসা। তুমি যদি তোমার নিজের অভিজ্ঞতা বা যেগুলো শুনছো সেইগুলোর ভিত্তিতে নিজে লিখে আসো, তাহলেও কিন্তু তুমি একটা ভালো মার্কস তুলতে পারবে, কারণ এই কোর্সটি কিন্তু কোনো মুখস্থ বিদ্যার কোর্স নয়। এটি কিন্তু তোমার কতটা এবিলিটি আছে সেটার পরীক্ষা করার জন্য এই কোর্স। তাই কনসেপ্টটা বুঝে নিজের মতো করে যদি তুমি লিখে আসো তাহলেও কিন্তু 7 আউট অফ 7 পাওয়া কিন্তু সম্ভব। 16-এ 16 দেয় না, সেখানে নাম্বার 12, 13 এরকম দেওয়া হয়, কিন্তু 7 কিন্তু আউট অফ 7 পাওয়া সম্ভব। That's all today. দেখা হচ্ছে তোমাদের সাথে পরে।